আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অত্যন্ত আনন্দ এবং হৃদয় ভরা কণ্ঠে বলছি যে পবিত্র রমজানুল মোবারক মাস চলতেছে, সিয়াম সাধনার মাস, মুসলমানদের আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের মাস। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি তুলে ধরব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু সুফি নামের ভণ্ড, যারা নিজেদেরকে খুবই আল্লাহর ওলি দাবি করে, নিজেদেরকে যারা আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম দাবি করে, তারা সকলেই আল্লাহ তাআলার কোরআন এবং তার রাসূলের সুন্নাতকে অস্বীকার করে। প্রিয় দর্শক, পবিত্র রমজানুল মোবারক মাস চলতেছে, আর রমজানুল মোবারক মাস সম্পর্কে কোরআন শরীফে বারবার বর্ণিত হয়েছে, রমজানের ফজিলত বর্ণিত হয়েছে। সম্মানিত দর্শক, আজকে আমি যে বিষয়টি তুলে ধরব, একজন ভণ্ড, একজন নিজেকে পীর দাবি করা মঈনুদ্দিন মাইজভান্ডারী, হিয়াজুড়ির পীর, সে নিজেকে পীর দাবি করলেও তার ভণ্ডামির সেন, আর তা হচ্ছে পবিত্র রমজানুল মোবারক মাসের রোজাকে সে অস্বীকার করে, কোরআন হাদিসে নাকি 30টি রোজা নেই, এবং সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করে। নাউজুবিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআনকে অস্বীকার করে, সে তো মুসলমানই থাকে না, সে আবার কিভাবে নিজেকে পীর দাবি করে? প্রিয় দর্শক, চলুন সেই ভিডিওটি আগে দেখে আসি।
সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই, আছে? তাহলে আপনার ভিতরে যে চির, কৃমি, হজমি পোকাগুলো আছে, এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে। এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারাদিন না খাইয়া, এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই, ঘুষের টাকা কামাই, হে একটু পানি খায় না সারাদিন, কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে শরবত খায়। তাইলে এটা রোজা হইলো? আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার চিরকিমিগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া, এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কিয়ামতের মাঠে এই সিরকিরমিগুলো যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া? এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে, সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম। সেই কারণে আমাদের সুফিবাদের সাথে, আমরা যারা অলিয়া উলিয়া মুখী, ওদের সাথে আপনাদের সাথে এই ইসলামের সাথে কোনো মিল ফলে না। এখন আসেন, এই যে 30 রোজা কোরআনের কোথাও নাই, আছে সকাল থেকে শুভ সাদেক থেকে। আরে এদেশের মানুষ তো সকাল সন্ধ্যায় চিনে না, দিন আর রাতে চিনে না, আপনি কি বুঝাইবেন? এখন আসেন 30 রোজা, এত মানুষ কষ্ট করতেছে। এখন আসবে হাদিস, হাদিস আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার 250 বছর পরে। নবী থাকতে যদি আসতো তো মনের বুঝাইতাম যে নবী থাকছে, দেখছে সব। আচ্ছা, শোনা কথার কোনো সাক্ষী আছে? আপনি শুনছেন এই খুন হইছে, এটার কোনো সাক্ষী নিব জজে? নিব না। তাইলে এই হাদিস হইলো শোনা কথা, কোথায় যাইবেন? জাল হাদিস বলছে। তো এখন এটা রাসুলের কথা আবার জাল হইতে পারে, চিটিং বাজপারি কথা হইতে পারে? আমি আল্লাহর বিধান মানছি হলো সৎ পথে থাকা, কারো ক্ষতি না করা, উপকার করতে না পারি, মিথ্যা কথা না বলা, আল্লাহর বিধান হলো এগুলা।
আর কিছু না।
আল্লাহর বিধান হইলো মিথ্যা কথা না বলা, আপনার হাত পাও মুখ দ্বারা কারো যেন ক্ষতি না হয়, এগুলো হলো আল্লাহর বিধান। এরপরে সুদ না খাওয়া, পরের হক নষ্ট না করা, পরের নারীর দিকে কুনজরে না তাকানো, এই আল্লাহর বিধানগুলো।
সম্মানিত দর্শক, আমরা দেখলাম মঈনুদ্দিন টিপু মুন্সি হিয়াজুড়ির নিজেকে পীর দাবি করা ভন্ডের মুখ থেকে সে কিভাবে কোরআন হাদিসকে অস্বীকার করছে। সম্মানিত দর্শক, এই ভিডিওটি দেখার পরে আপনাদের কেমন অনুভূতি হলো? আর এই টিপু মুন্সি নামের ভণ্ড মঈনুদ্দিন সে সত্যিকার অর্থে কি পীর নাকি ভণ্ড? এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত অভিমতগুলা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।